বন্ধুরা কেমন আছেন? সাউন্ডের জন্য সম্রাট মেশিন বলতে পারেন ডাইনাটেক। তো ডাইনাটেক আজকে আমি সাত হাজার মেশিন নিয়ে কথা বলবো। আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন আর অবশ্যই দেখতে থাকবেন আমার ভিডিওগুলো প্রথম থেকে লাস্ট পর্যন্ত। মূলত আমি কম্পিটিশনমূলক ভিডিও বানাই, ডাইনাটেক কম্পিটিশনমূলক নয়, এটা সাউন্ডের রাজা বলতে পারেন, বাদশাহ বলতে পারেন, স্টার বলতে পারেন। সাউন্ডের ক্ষেত্রে, স্টেজ প্রোগ্রামের ক্ষেত্রে ডাইনাটেকের তুলনা নেই, এক কথায় বলতে পারি। দুর্দান্ত হাই পাওয়ার অ্যাম্পলিফায়ার ডাইনাটেক। দুটো মডেল আছে সাত হাজারের, একটা ভি সাত হাজার, একটা এইচপি সাত হাজার, দুটো মডেল। এবং দুটো মডেলের মধ্যে পার্থক্য কী আছে, অনেকেই এটা নিয়ে কনফিউজ হয়ে যায়, ডাইনাটেক ভি সাত হাজার নেবে না এইচপি সাত হাজার নেবে। দুটো অ্যাম্পলিফায়ারে কিন্তু হাই প্রেসার অ্যাম্পলিফায়ার, দুটো সিস্টেমই কিন্তু ভালো। আপনি দুটোর মধ্যে কোনটা চুজ করবেন, কোন কোন ক্ষেত্রে, আজকে এইটা বলবো এবং কত লোডিংয়ে বাজাবেন। তো আসুন প্রথম আসা যাক ডাইনাটেক ভি সাত হাজার এই মেশিনটা নিয়ে। যদি আপনাদেরকে বলি সাউন্ডের ক্ষেত্রে সব থেকে স্পেশালিস্ট মেশিন হচ্ছে ভি সাত হাজার। সাউন্ডের ক্ষেত্রে, কম্পিটিশনের ক্ষেত্রে এইচপি সাত হাজার বেস্ট। এবার টোটালের মাথায় দুটোতেই দুটো অ্যাম্পলিফায়ারই আমরা সাউন্ডের ক্ষেত্রে ব্যবহার করতে। এবার আপনারা হয়তো ভাববেন ভি সাত হাজার এইচপি সাত হাজারের মধ্যে হয়তো এটাই পার্থক্য, না বন্ধুরা, প্রেসারে নেওয়ারও ক্ষমতার পার্থক্য আছে। ভি সাত হাজারে প্রেসার নেয় ছ হাজার আর এইচপি সাত হাজারে প্রেসার নেয় তার চেয়েও বেশি, সাত হাজার দুশো। তাহলে পার্থক্যটা কোথায় গেল? ভি সাত হাজারে লোড নিচ্ছে ছ হাজার আর এইচপি সাত হাজার লোড নিচ্ছেন সাত হাজার দুশো। দুটোই কিন্তু সাউন্ডের। এই আপনি যদি এবার কম্পিটিশন যদি ব্যবহার করতে হয় তাহলে আপনি এইচপি সাত হাজারটা মেশিনটা দেবেন। এবার আসুন লোড ক্ষমতা বা এর কত ভোল্টেজ দিয়ে বাজাবেন। প্রথমে ভি সাত হাজার যে মেশিন আছে তার সেটিংসটা বলি, কত লোড দেবেন, কত ওহমসে কত ওহমসে। আপনি ভি সাত হাজার ডাইনাটেকের ভি সাত হাজার যে মেশিনটা আছে তা যদি এইট ওহমসে বাজান আর এম এস পাওয়ারে, আপনি দুই চ্যানেলে চোদ্দোশো ওয়াট করে লোড দেবেন, এই চ্যানেলে চোদ্দোশো, ওই চ্যানেলে চোদ্দোশো, ঠিক আছে। আর যদি আপনি ফোর ওহমসে বাজান তাহলে দুই চ্যানেলে, এক চ্যানেলে চব্বিশশো আর এক চ্যানেলে চব্বিশশো লোড দেবেন, বোঝা গেল। এবার আসুন টু ওহমসে যদি আপনারা বাজান তাহলে অবশ্যই এক চ্যানেলে তিন হাজার আর এক চ্যানেলে তিন হাজার লোড দেবে, তাহলে ছ হাজার। এই মেশিনের লোডিং হচ্ছে ছ হাজার। এই হচ্ছে এর system, four ohms, eight ohms এবং টু ওহমস, এই তিনটের আমি বলে দিলাম। আপনার এইট ওহমসে দেবেন পার চ্যানেলে চোদ্দোশো করে লোড, ফোর ওহমসে দেবেন পার চ্যানেলে চব্বিশশো করে লোড এবং টু ওহমসে আপনারা দেবেন তিন হাজার করে লোড, মানে ছ হাজার। এই মেশিনটা যদি আপনারা কেনেন, আপনারা টু ওহমসের উপর নির্ভর, ছ হাজার লোডের উপর নির্ভর করেই কিন্তু আপনারা এই মেশিনটা কিনবেন। যদি আপনাদের স্পিকারে ছ হাজার লোড না থাকে তাহলে এই মেশিনটা কেনা দরকার, তার চেয়ে যে কম মেশিনগুলো আছে ডাইনাটেকের কম ওয়াটের সেগুলো কিনে নেবেন। এইবার এই মেশিনটা যদি আপনি বাজাতে চান তাহলে আপনি স্টেবিলাইজার থেকে ভোল্টেজ দেবেন দুশো তিরিশ।
স্টেবিলাইজার থেকে ভোল্টেজ দেবেন দুশো তিরিশ, বোঝা গেল? এবার আসুন, আমি এবার আসবো ডাইনাটেক এইচপি সাত হাজারের সেটিংসটা নিয়ে। ডাইনাটেক এইচপি সাত হাজার মেশিনটাই কিন্তু ছ হাজার নাই, এটা সাত হাজার দুশো লোড দেয়, সাত হাজার দুশো লোড দেয়। আপনারা যদি স্পিকারের প্রেশার ছ হাজার চেয়ে বেশি থাকে, সাত হাজার দুশো থাকে বা এর ভিতর থাকে, তাহলে আপনারা তখন এই এইচপি সাত হাজার ডাইনাটেক এই মেশিনটা নেবেন। আসুন, এটাই এইট ওমসে এটা এক চ্যানেলে পার চ্যানেলে বাজবে চোদ্দোশো পঞ্চাশ করে, দুটো চ্যানেল, এক চ্যানেলে চোদ্দোশো পঞ্চাশ আর এক চ্যানেলে চোদ্দোশো পঞ্চাশ। এইট ওমসে ডাইনাটেক এইচপি সাত হাজার মেশিনটা। ফোর ওমসে আপনারা দেবেন পার চ্যানেলে বাইশশো পঞ্চাশ, ওই চ্যানেলে বাইশশো পঞ্চাশ ফোর ওমসে। এবার আসুন টু ওমসে এই আপনারা দিতে পারবেন এটা এক চ্যানেলে ছত্রিশশো আর এক চ্যানেলে ছত্রিশশো, বোঝা গেল? তাহলে বাহাত্তরশো হচ্ছে। তবে সবসময় এই মেশিনগুলো যখন কিনবে তখন এই মেশিনের যে বাহাত্তর লোড, এই বাহাত্তরশো লোড বা আশেপাশে লোডের ভিতর যদি থাকে তবেই এই মেশিনটা আপনারা কিনবেন। চার হাজার লোড আছে এই মেশিনটা কিনলেন এমন কিছু করবেন না, আট হাজারের উপর আছে এই মেশিনটা কিনলে এমন কিছু করবেন না। আরও এর উপর মেশিন আছে ডাইনাটেক, সেই নিয়ে ভিডিও বানাবো। এরও স্টেবিলাইজার থেকে ভোল্টেজ দেবেন দুশো তিরিশ। তবে এটা কিন্তু সাউন্ড স্পেশালিস্ট মেশিন, বিভৎস মেশিন। এবার আসুন এই ডাইনাটেক মেশিনের পিছনে যে সেটিংসটা আছে, bridge mode, parallel mode, stereo mode, crossover system, register factor, high gain, low gain, এই যে সেটিং সেটিংটা আছে, এই সেটিংটা নিয়ে যদি আপনারা বলেন তাহলে অনলি ডাইনাটেকের এই ভিডিও বানালাম, অনলি সেই পেছনের সেটিংসটা নিয়েই আমি টোটাল ভিডিওটা পরের বার বানিয়ে দেবো, কিভাবে আপনারা সেটিং করবে পেছনটা এবং কত রকমভাবে সেটিংস করা যায়। আপনারা যদি কমেন্ট বক্সে লিখে লেখেন তাহলে অবশ্যই আমি পরবর্তীকালে ডাইনাটেক মেশিনের পেছনের ব্যাকগ্রাউন্ডটা নিয়ে আমি অবশ্যই ভিডিও বানাবো, তার ফুল সেট আপটা আমি বলে দেবো, ব্রিজ মোড, প্যারালাল মোড এবং স্টিরিও মোড এবং ক্রসওভার সিস্টেম আছে, কত হার্টসে বাজাবেন, সব টোটাল ফিটিং বলে যদি আপনি কমেন্ট বক্সে লেখেন তাহলে ভালো থাকবেন, দেখতে পাবেন Khabir Star.